আজকের ব্লগে আমি আমার বেবির জেন্ডারটা তোমাদের সাথে রিভিল করবো, বেবি গার্ল না বেবি বয় হয়েছে।
এইটুখানি বাচ্চা আবার হাত খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যালো, সকলে কেমন আছো? I hope যে সকলে ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel. তোমরা দেখছো Rupa vlog, আমি রূপা। আজকে চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা খুবই স্পেশাল একটা ব্লগ। আমি আমার বেবির জেন্ডারটা তোমাদের সাথে রিভিল করব, বেবি গার্ল না বেবি বয় হয়েছে, কি বেবি হয়েছে অবশ্যই তোমাদের সাথে এই ব্লগে কিন্তু শেয়ার করবো।
তবে তাই তোমাদের
কন্টিনিউ ব্লগটা দেখতে হবে, মোটেও স্কিপ করা চলবে না। যদি স্কিপ করে ফেলো তাহলে কিন্তু তোমরা জানতেই পারবে না আমার কি বেবি হয়েছে। তো আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো আমার কি বেবি হয়েছে। অনেকে আমাকে কমেন্টসে জানিয়েছো যে বেবি হয়েছে, কি বেবি হয়েছে, বেবি গার্ল হয়েছে না বেবি বয় হয়েছে, না অনেকে শিওর হয়ে বলছে তোমার বেবি গার্লই।
তোমার
তো যাই হোক না কেন বেবি গার্ল আর বেবি বয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের কন্টিনিউ ব্লগটা দেখ।
হবে
ব্লগের শেষে গিয়ে যদি তোমাদের ব্লগটা একটুকু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তোমরা যদি কেউ জানতে চাও, ধরো আমি আজকে তোমাদের সাথে তো শেয়ার করেই দেবো যে আমার কি বেবি হয়েছে, বেবি গার্ল না বেবি বয়, আর যে বেবি হোক না কেন সেই বেবির কী কী সিমটম ছিল তোমরা যদি জানতে চাও তাহলে কিন্তু কমেন্টসে জানিও, আমি কিন্তু একটা সেপারেট ভিডিও বানাবো। ছিল যদি ধরো আমার বেবি বয় হয়ে থাকে তাহলে কী কী সিমটম ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত, বেবি যখন আমার গর্ভে ছিল কী কী সিমটম ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ধরো যদি বেবি গার্লও হয়ে থাকে তার কী কী সিমটম ছিল অবশ্যই তোমাদের সাথে থেকে শেষ পর্যন্ত আমার রিপোর্ট কী কী ছিল না ছিল সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার।
শেয়ার করবো।
ফিটাল হার্ট রেটটা কী ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত সেটাও তোমাদের সাথে শেয়ার। ধরো এখন যারা প্রেগনেন্ট মহিলা আছো এবং হবু বাবা মা যারাই আছো তাদের কিন্তু খুবই হেল্পফুল হবে ভিডিওটা, কেননা প্রত্যেকটা প্রেগনেন্ট মহিলা এবং তার হাজব্যান্ড সকলেরই জানার ইচ্ছা থাকে যে আমার গর্ভের সন্তানটি কী বেবি, বেবি গার্ল না বেবি বয়, একটা জানার চায় না বেবি গার্ল না বেবি বয়। তো যাই হোক, একটু সামান্য একটা ইনফরমেশনে কিন্তু তখন অনেক বড় কাজ দেয়, কেননা প্রেগনেন্ট মহিলা তার হাজব্যান্ড তো আরও বেশি।
একটা আশা নিয়ে থাকি যে বেবি গার্ল হবে না বেবি বয় হবে, এবং সবসময়
আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, প্রেগনেন্ট মহিলা থেকেও মানে হবু মার থেকেও হবু বাবার উৎসুকতাটা বেশি না বেবি বয় হবে ওর জন্য।
বেবি গার্ল থাকে সেটা
তো তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। পরবর্তী সময় কিন্তু আমি নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য যে আমার কী কী সিমটম, তার বেবি বয় হোক তার কী কী সিমটম ছিল অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আবার ফিটাল হার্ট রেটটাও তোমাদের সাথে শেয়ার করবো প্রথম থেকে শেষ পর্যন্ত। তোমরা অবশ্যই তোমাদের কমেন্টস করতে হবে, তাহলে সেই অনুযায়ী আমি তোমাদের জন্য ব্লগ নিয়ে আসতে পারবো।
তো পর্যন্ত
পরবর্তী ব্লগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এর আগে কিছু কিছু ব্লগে আমাকে অনেক অনেক আমার ব্লগ দেখেছো, তো কেউ কেউ কমেন্টসও করেছো, তো যাই হোক তার জন্য আমি খুবই আপ্লুত।
লাইক করেছো এবং লাইক
এরপরে তোমরা এই ব্লগটাও ভরে ভরে ভালোবাসা দিও, তাহলে এরপরে আমি আরও মোটিভেট হব নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তোমরা শুধু কমেন্টস করতে থাকো যে কেউ কি জানতে চাও, তাহলে আমি পরবর্তী সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে।
তো তোমরা
সেই ফেসটা আমি পার করে এসেছি, তাই কিন্তু আমি ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
আগের ভিডিওটা তো তোমাদের শেয়ার করেইছি, ঘরটা বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এখন ভয়েস ওভার দেওয়ার সময়ও আমার বেবি ঝুনঝুনি নিয়ে খেলা করছে।
আগেকার মতন চুপচাপ ভিডিও এডিটও করতে পারবো না, আর ভিডিওতে ভয়েস ওভারও খুব ভালোভাবে দিতে পারবো না। একটু বেবির সাউন্ড তো আসবেই, কেননা বেবি তো এখন আমার পাশে সব সময় থাকছে। এখনও দেখো কান্না করছে। তো যাই হোক, যারা বুঝবে আমার পরিস্থিতি আর যারা বাচ্চাদেরকে ভালোবাসে তারা কিন্তু বাচ্চার সাউন্ডটাও শুনতে চায়। আমার তো ভীষণই ভালো লাগে। তো যাই হোক, বাচ্চা তো এখন আমার সারা জীবনের সঙ্গী হয়ে গেল। আর এখন যতদিন ও ছোটো থাকবে ততদিন তো বুঝতে পারবে না মাম্মাম কী করছে, ওর জন্য কিন্তু একটু ডিস্টার্ব করবে। ডিস্টার্ব তো ঠিক করবে না, ও নিজের রাজত্বেই থাকবে। ওর ভালো না লাগলে কাঁদবে, ভালো লাগলে হাসবে, খেলবে, এই করবে। আজকের ভিডিওতে তো তোমাদের বললাম যে জেন্ডারটা রিভিল করবো, অবশ্যই তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে কিন্তু জানতে পারবে। যদি স্কিপ করো তাহলে কিন্তু তোমরা জানতে পারবে না যে আমার বেবি কী হয়েছে, ছেলে না মেয়ে। এখন দেখো আমার বেবি সুন্দরভাবে মাসির দিকে তাকিয়ে খেলা করছে মাসির সাথে। হ্যাঁ, মাসির সাথে দেখো কি সুন্দর তাকিয়ে আছে না, আর ও কিন্তু কথা বলারও চেষ্টা করছে মাসির সাথে। দেখো কত ছোট বাচ্চা, এত ছোট বাচ্চা আবার কথা বলার চেষ্টা করে, এই ফার্স্ট টাইম দেখ। এখন আমার বেবি হয়েছে তো আমি তো সবটাই দেখতে পাবো। ও মানে ছোট্ট বাচ্চারা কখন কথা বলতে শেখে, কখন হামাগুড়ি দিতে শেখে, মানে সবটাই আমি দেখবো। আমার তো ভীষণ এক্সাইটেড সামনের দিনগুলোর জন্য। এখন আমি রেস্টে আছি, মা আর বোন আমার দেখাশোনা করছে, তার সাথে আমার বড় আমার দেখাশোনা করছে। সবাই মিলে আমাকে খুব যত্ন করে রেখেছে। মানে এই সময়টা যদি কাছের মানুষদের যত্ন পাওয়া যায় তাহলে কিন্তু কোনো কষ্টই হয় না।
কি হয়েছে? কি কি?
আমি একটু বাথরুমে গিয়েছিলাম আর বেবি দেখো এই ফার্স্ট টাইম ঘুরে গেছে, যেদিকে মাথা ছিল সেই দিকে আর মাথা নেই, মানে পুরো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে এই ফার্স্ট টাইম। আর কত ছোট বাচ্চা দেখো, 1 মাস বয়স মাত্র, তাতেই কিন্তু হাত খাচ্ছে কিরম চপচপ করে। আর আমি দেখাচ্ছি তোমাদেরকে, ওর কিন্তু মাথা ভর্তি চুল হয়েছিল যখন জন্মেছিল তখন, আর আস্তে আস্তে ওর চুলগুলো অনেকটাই পাতলা হয়ে যাচ্ছে দেখো, তবুও কিন্তু মাথা ভর্তি এখনও চুল আছে। এই যে সামনের এই জায়গাগুলো একটু ফাঁকা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে চুলটা উঠে যাচ্ছে। ডক্টর চেক আপে তো প্রত্যেক মাসে মাসে যেতে হবে। এখন ডাক্তারকে আমি জিজ্ঞাসা করেছিলাম, ডাক্তার বলল 9 মাস 1 বছর বয়স পর্যন্ত এরকম চেঞ্জ হতেই থাকবে, কোনো সময় চুল পড়ে যাবে তো কোনো সময় মুখের শেপ চেঞ্জ হবে, এটা কমন ব্যাপার।
বাবা, ও বাবা, কইলে কইলে কই? এটা আমার মাথা, এটা আমার মাথা, এটা আমার সোনা মা। হ্যাঁ হ্যাঁ, আউ আউ আউ
এখন দেখো ওর বাবা ওর সাথে খেলা করছে আর ও কন্টিনিউ ওর বাবার মুখের দিকে তাকিয়ে আছে। হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না আমার কি বেবি হয়েছে। তো এখন তোমাদেরকে বলে দিই, আমার হয়েছে বেবি গার্ল। হ্যাঁ, আমার মেয়ে সন্তান হয়েছে। আমি একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছি। আমি খুবই গর্বিত। পুত্র সন্তান হলেও যে লজ্জার ব্যাপার না, তবে কন্যা সন্তানের আলাদা একটা ইমোশান থাকে। আমি কন্যা সন্তান, আমি যেহেতু একটা মেয়ে আর আমি মেয়ে সন্তানই জন্ম দিয়েছি, আমি তো ভীষণই লাকি। আমি নিজের জন্য এটাই মনে করি। আমি তো ভীষণই খুশি, আমার ঘরে মা লক্ষ্মী এসছে। আর একটা মেয়ে ছাড়া কিন্তু কোনো দিনই একটা পরিবার সম্পূর্ণ হতে পারে না। আর অবশ্যই ছেলেদেরও দরকার, কিন্তু মেয়েদের সংসারে কিন্তু একটু দরকারটা বেশিই বলতে পারো। তো যাই হোক, ও এখন দেখো কত সুন্দর খেলা করছে, এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখছে। আর আমি কিন্তু ওর জন্মে 3-4 দিন পর থেকেই প্যাম্পাস পরানো শুরু করেছি। যাই হোক, সানি এখন এসে আর মেয়ের ঝুনঝুনিটা নিয়ে ওই খেলা করছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর যুদ্ধকালীন পরিস্থিতিতে সকলে সুস্থ থেকো, নিজের প্রিয়জনদের খেয়াল রেখো। আমাদের দেশের সেনাবাহিনীদের স্যালুট জানাই। সকলে যেন তাদের দায়িত্ব কর্তব্য পালন করে তারা নিজের পরিবার এবং প্রিয় মানুষের কাছে ফিরে যেতে পারে। আমাদের ভারত মহান, চিরজীবন মহানই থাকবে। আমরা গর্বিত ভারতীয়।